আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনি সকলে ভালো আছেন। তো রাত্রেবেলা আসলাম আসলে লেয়ার ফার্মের এবং আমার সোনালি যে প্যারেন্টস ফার্মটা আছে সেখানে রাতেরবেলা লাইটটা বন্ধ করতে আসলাম। তো ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেই লেয়ারের শেডটা, আমি কিছুদিন আগে যে ভিডিওটা দিয়েছিলাম যে লেয়ারের খামার বন্ধ করে দিব। তো আমার কিন্তু অলরেডি আজকে 21 সপ্তাহ, 21 সপ্তাহ 22 সপ্তাহ রানিং। আমার কিন্তু এখন প্রায় 4% ডিমের প্রোডাকশন চলে আসছে। প্রায় আপনার আজকে ডিম আসছিল আপনার 66 পিস, 4%-এর ওভার চলে আসছে। তো আমার যে জিনিসটা ভুল হয়েছিল সেটা হচ্ছে যে আপনার সঠিক সময় আমি সঠিক খাবারটা, যে খাবার রেশনটা সেটা আমি ঠিকমতো করতে পারি নাই। আর মুরগির ওজন আসলে বয়স অনুপাতে আসছিল না, যার কারণে কিন্তু আমার ডিমটা বা প্রোডাকশনটা আসতে একটু দেরি হয়েছে। তো আমার দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার তাক তাক করা আছে, শেড শেড করা আছে। এ হচ্ছে এক শেড, আপনার এক শেডের মধ্যে একটা ভাগ, এবং এটা হচ্ছে আপনার আর একটা ভাগ। তো আমি ডিমের খাঁচা বা ডিমের তাওয়া জন্য যে সিস্টেমটা করেছি সেটা আপনাদের দেখাবো। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলে কাঠে যে তক্তা দিয়ে কিন্তু এরকম টেরে সিস্টেম করে রাখছি। সকালে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার ডিম পাড়ে মুরগিতে। আমি দেখাচ্ছি আপনাদের জিনিসটা, দেখতে পারতেছেন এমন লম্বা করে ঠিক এতটুকু করা, প্রায় আপনার 10-12 ফিট এমন লম্বা করে দিছি। আর মুরগিকে কিন্তু আমি এখন খাবারের রেশনটা প্রায় এদের 22 সপ্তাহ অনুযায়ী 100 গ্রামের ওভার এখন এরা খাবার খাচ্ছে। আর তার পাশাপাশি কিন্তু সপ্তাহে 3 দিন এখন ভিটামিন মিশ্রিত পানি খাচ্ছে, যেমন আপনার ভিটামিন ই, সেলেনিয়াম এবং ভিটামিন এ, ডি, এবং সপ্তাহে 1 থেকে 2 দিন এরা জিঙ্ক সালফেট মনোহাইড্রেট যে ড্রাগটা আছে এটা কিন্তু আমি এখন সাপ্লাই দিচ্ছি। তো আর ঘরের পর্দার যে বিষয়টা আমি এখন আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আমার পর্দা বাইরে থেকে দেখেন অন্য সাইডে লাইট দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার পর্দা, আপনার 2 ফিট নামানো আছে। এটা হচ্ছে আপনার দক্ষিণ পাশ থেকে 1 ফিট এবং সরি উত্তর পাশ থেকে 1 ফিট এবং দক্ষিণ পাশ থেকে 2 ফিট পর্দা নামানো আছে। আর যদি ঘরে বাতাসটা বা আপনার বাতাসটা বেশি হয়, শীতকালে যদি বাতাসের প্রকোপটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আমি দক্ষিণ পাশের সম্পূর্ণ পর্দাটা উঠাই দিই এবং আপনার উত্তর ঘরের সরি উত্তর পাশে সম্পূর্ণ পর্দাটা উঠাই দিই, সম্পূর্ণ পর্দা দিয়ে দিই এবং দক্ষিণ পাশে কিন্তু 1 থেকে 1.5 ফিট আমি খালি রাখি, যাতে ঘরের অ্যামোনিয়া গ্যাসের চাপ না বাড়ে। এবং আপনার অ্যামোনিয়া গ্যাসের চাপ বাড়লে কিন্তু অনেক সময় ডিমের প্রোডাকশনে ঝামেলা হয়। তো আমি আপনার রাত্রের বেলা আমার খামারের ভিউটা সম্পূর্ণ দেখাবো। তো এটা হচ্ছে আমার লেয়ারের শেড। তো আমি এখন সোনালি শেডে যাব এবং সোনালি শেডে যেয়ে কিন্তু আমি আমার সম্পূর্ণ ফার্মের লাইটটা বন্ধ করব। তো আমার সাথে থাকুন। তো আমি এখন লেয়ারের শেড থেকে বেরিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা আমার লেয়ারের সোনালির শেড এবং ওই পাশে যে লাইটটা দেখতে পাচ্ছেন লাইট মারতেছি এই সাইডে, এটা কিন্তু আপনার লেয়ারের শেড, এটা হচ্ছে আপনার সোনালি শেড। এবং ওই সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন যেদিকে লাইটটা যাচ্ছে ওদিকে কিন্তু আপনার সোনালি প্যারেন্টসের শেড। তো ঘরের পর্দার বিষয়ে আমি জিনিসটা আপনার দেখাবো, একটু দেখেন। এটা কিন্তু আমার ঘরের দক্ষিণ পাশ, এখান থেকে কিন্তু প্রায় আপনার 1.5 ফিট পর্দা নামানো এবং ও পাশে কিন্তু আপনার হচ্ছে হলো ঘরের এই সাইডটাতে আপনার হচ্ছে হলো দক্ষিণ পাশ, এখানে কিন্তু পর্দা সম্পূর্ণ উঠানো, এখানে পর্দা নামানো নাই। তো আমার এটা হচ্ছে আপনার সোনালি প্যারেন্টসের জন্য তৈরি করা এই শেডটা। তো সোনালি মুরগির যে জিনিসটা হয়, এরা কিন্তু আপনার শেডের উপরেও বেড়ায়। দেখেন রাত্রেবেলা এরা কিন্তু একদম সেই যেটা বলে তক্তা বা আড়া, আমাদের এদিকে বাসায় বাংলা খাঁটি বাংলা বলে আড়া প্রচলিত ভাষায়, এরা কিন্তু রাত্রেবেলা এর উপরে বেশি থাকে। আর এদিকটা কিন্তু আপনার সম্পূর্ণ পর্দাটা উঠিয়ে দেওয়া। তো এদের কিন্তু ওদের অনুযায়ী এদের ওই লেয়ার এবং সোনালির কিন্তু রেশন একই নিয়মে চালাচ্ছি আমি। তো আমার এখন লাইট বন্ধ করতে হবে ফার্মে। আমার এটা আছে দেখতেছেন ফিউজ, এখান থেকে এটা বন্ধ করে দিলে কিন্তু আমার সমস্ত শেডের লাইট বন্ধ হয়ে যাবে। তো এখন কিন্তু রাত্রি প্রায় 10টা বেজে গেছে, আমি এখন লাইট বন্ধ করব। তো এদের আজকে আমি এখানে যে সোনালি আছে প্রায় 1100 সোনালি আছে এখানে এই শেডের মধ্যে। এখানে কিন্তু আমি প্রায় আজকে প্রায় 22টা ডিম পেয়েছি, 2% মতো, 22 কি 23টা ডিম পেয়েছি, 23টা, 2% ওভার। তো এদের বয়স আপনার হচ্ছে আজকে 140 দিন, 140 দিন। যেহেতু আমি ভাবছিলাম যে 130 দিন 25-30 দিন এটা প্রোডাকশন পাবো, আরও 10 দিন পরে পেয়েছি এবং লেয়ারে কিন্তু আরও 20 দিন পরে আমি প্রোডাকশন পেয়েছি। তো সঠিক খাবার বা রেশন যদি আপনি সঠিক আপনার বয়স অনুপাতে না দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন একটু দেরিতে আসতে পারে।
তো আমি এখনই লাইটটা বন্ধ করে দেবো, এখনই অন্ধকার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ শেষ কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছে। তো আজকে ভিডিওটা পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।